তো তার যে দ্বিতীয় যে বাচ্চাটা, ওই বাচ্চার বয়স কয় মাস?
আমি আনছি কয় মাস হয়েছে গো?
তো কমপক্ষে হইব 6-7 মাস এমন তো হইবই।
হ্যাঁ, বল।
আচ্ছা, যে বিষয়টা আপনার এই গাভী দুধ কেমন দেয়? 1-1.5 কেজি আরও বেশি?
1 কেজি।
1 কেজি।
আধা কেজি।
গাভীরে এমনি কি খাবার টাবার খাওয়ান?
খালি ঘাস।
আচ্ছা, শুধু খের কোড়া ঘাস দিয়ে গরু হবে 1 নাম্বার। 2 নম্বর হচ্ছে আপনার গরুকে কয়বার খাওয়াইছেন কৃমিনাশক?
একবারও না, এটা রান্না। বাছুরে খাওয়াইছি।
প্রতিটা প্রাণীকে 3 মাস পর পর দিবেন কৃমিনাশক। এখানে আপনার গাভী বীজ নাটিকা বিভিন্ন কারণ থাকতে পারে। যখন আপনার তার কৃমি আক্রমণ করে তখন তার এই সারে বীর্য নষ্ট করে দেয়। আবার অনেক ক্ষেত্রে গরুর শরীরে ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন কমে যায়, তখন কি তার হরমোন কমে যায়। আবার মনে করেন তখন তার পর্যাপ্ত ডিম্বক্ষরণ হয় না, ঠিক আছে? আবার বিভিন্ন কারণ থাকতে পারে। তো সর্বোপরি মনে করেন যে গরুর যত্ন করতে হয়, তাকে দিবেন কৃমিনাশক, লিভার টনিক দিবেন, আর একটু বসে টসি সবিন টবিন খাওয়াবেন, ঠিক আছে? যত্ন না করলে কিছু হবে না।
আছে তো।
একটু কুসুম গরম পানি নিয়ে আসেন, সাথে করে এক মুখ ঠান্ডা পানি।